আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Shakib Education পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই জানো যে আগামী 26 তারিখ থেকে জুনের তোমাদের HSC পরীক্ষা শুরু হতে চলেছে। তো এটার উপর আমরা হচ্ছে তোমাদের আজকে একটা বাংলা সাজেশন দিব, বাংলা প্রথম পত্রের উপর। ইনশাল্লাহ এইখানে যে সাজেশন গুলো দেওয়া হবে এখান থেকে তোমরা 100% কমন পাবা, ঠিক আছে? তো চলো আমরা সাজেশন গুলো তোমাদেরকে, তো দেখো তোমাদের জন্য হচ্ছে গদ্যের মধ্যে দুইটা পার্ট ভাগ করা হয়েছে, ঠিক আছে? এই প্রথম যে চারটা পার্ট আছে, অপরিচিতা, মাসি পিসি, আহ্বান আর আমার পথ, এখান থেকে আসার সম্ভাবনা 95 থেকে 100%, ঠিক আছে? এগুলো তোমার হচ্ছে বিগত যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলোর আলোকে এগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এই চারটা যেগুলো আছে এই চারটা হচ্ছে তোমরা ভালো করে করবে। এই চারটা হচ্ছে একেবারে বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন থেকে শুরু করে যা যা আছে তোমাদের মনে রাখবা, যে কোনো সাবজেক্টের বোর্ড কোয়েশ্চেন যা যা আছে বোর্ড প্রশ্ন সবগুলো বিগত 4-5 বছর এগুলো ভালো করে করবা, ঠিক আছে? বোর্ড প্রশ্ন সবগুলা পড়বা, বোর্ড প্রশ্ন, তাহলে তোমরা একটা ধারণা পাবা, ঠিক আছে? বোর্ড প্রশ্ন সিকিউ প্লাস হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমরা এই চারটা হলো গিয়ে ভালো করে পড়বা। এর পাশাপাশি দ্বিতীয় গুরুত্বপূর্ণ হচ্ছে রেনকোট, আর একটা হচ্ছে গিয়ে 52 দিনগুলো। 52 দিনগুলো থেকে যদিও এবার আসার সম্ভাবনা, যদি বঙ্গবন্ধু টাইপের কোনো কোয়েশ্চেন আসে তাহলে সেটাকে নেলসন ম্যান্ডেলার সাথে তুলনা করতে পারে, ঠিক আছে? তো এটা বাঙালির নেলসন ম্যান্ডেলা বলা হয় আর কি, ঠিক আছে? এটার সাথে তোমার তুলনা করে কোয়েশ্চেনটা আসতে পারে। তো তোমরা হচ্ছে রেনকোট আর 52 দিনগুলো পড়বা, বাকিগুলো যে পড়বা না এরকম না, তোমরা কিন্তু ওভারঅল সব কিছুই পড়বে এমসিকিউ এর জন্য। এই জিনিসগুলো তোমার সিকিউর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার সিকিউর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে আমাদের গদ্যের পার্ট। এখন আমরা পদ্যের পার্টটা লিখবো, ঠিক আছে? এখন দেখো পদ্য অংশের জন্য আমরা হচ্ছে এই কয়টা ভাগে ভাগ করছি। এটা হলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ চারটা ভাগ, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মধ্যে এগুলো আছে। তো দেখো এগুলোর মধ্যে আমরা প্রথমত রাখছি হচ্ছে চারটা। এটা হচ্ছে সোনার তরী, আমি কিংবদন্তির কথা বলছি, 18 বছর বয়স আর প্রতিদান। 18 বছর বয়সটা কেন বেশি ইম্পর্টেন্ট? তোমার বিগত বছরগুলোতে দেখবা যেগুলো কোয়েশ্চেন বেশি আসছে, আর আমাদের যে জুলাই যে একটা যে অভ্যুত্থান হলো না 5ই আগস্টে, যেখানে আমাদের ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, এটার জন্য এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আর হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি 69, এটা তোমার ছাত্র সমাজের আন্দোলনের সাথে রিলেটেড করে দিতে পারে, ঠিক আছে? এই যে এটা এটা তারপর হচ্ছে বিদ্রোহী, এগুলো তোমার হচ্ছে এই জন্য দিচ্ছে। আর হচ্ছিল তোমার সোনাতরী, এগুলো তো তোমাদের আগের কমন বিষয় আছে। এগুলো তোমার এই যে এই দুইটা পার্ট যদি তোমরা পড়ো, নৈবিত্তিকের জন্য কিন্তু সবই পড়বা। এখান থেকে এই চারটা পড়ার পরে তোমরা ওই দুইটা পড়বা, ঠিক আছে? তাহলে তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে এমসিকিউ তো পড়বা, সাথে হচ্ছে গিয়ে সিকিউ গুলো পড়বা। এই চারটা পার্ট আগে পড়বা বেশি করে, ঠিক আছে? এই চারটা পার্ট বেশি করে পড়লে ইনশাল্লাহ কমন পড়বে, ঠিক আছে? তাহলে এরপর আমরা হচ্ছে আর তোমাদের এরপর আছে গিয়ে উপন্যাস আর হচ্ছে নাটক, তো ওইটা সম্পর্কে কিছু সাজেশন দিব।
এরপর দেখো তোমাদের হচ্ছে উপন্যাস আর হচ্ছে নাটক, ঠিক আছে? তো উপন্যাস আর নাটক পুরোটা তো এমসিকিউর জন্য পড়বা, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন গুলো করবা, এমসিকিউর জন্য ভালো করে পড়বা, ঠিক আছে? তো সিকিউর জন্য কি কি বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটার জন্য তোমার হচ্ছে মজিদের চরিত্র বিশ্লেষণ, যে এই গল্পের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল মজিদ। তারপর গ্রামীণ সমাজে যে একটা কুসংস্কার আছে, অন্ধবিশ্বাস আছে পীরের প্রতি, সেটা একটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে শিক্ষার গুরুত্ব এবং অশিক্ষার কুফল, এটাও তোমার, কারণ ওই গল্পের মধ্যে যারা ছিল ম্যাক্সিমামই তোমার শিক্ষিত ছিল না, তারা তাই তাকে খুবই ভক্তি করতো, ঠিক আছে? এটা হলো তোমাদের। আর নারী সমাজের গ্রামীণ নারীর অসহায়ত্ব, মজিদ যেভাবে তো হচ্ছে নারীর অসহায়ত্বকে কাজে লাগিয়ে নিজের চরিত্র হাসিল করার চেষ্টা করছিল, সেটা তো এখানে ইম্পর্টেন্ট। আর গ্রামীণ অর্থনৈতিক চিত্র, সেটা ইম্পর্টেন্ট। আর সিরাজউদ্দৌলা থেকে তোমার হচ্ছে গিয়ে সিরাজউদ্দৌলার চরিত্র বিশ্লেষণ, এই গল্পের সবচেয়ে মূল বিষয়টা ছিল সিরাজউদ্দৌলা, যে তার দেশপ্রেম সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছিল। এরপরে তোমার ষড়যন্ত্রকারীদের চরিত্র, তাদের ভূমিকা, অবশ্যই সেখানে ঘসেটি বেগম থেকে শুরু করে মীর জাফর যারা ছিল সবাই হচ্ছে তার এগেনস্টে ছিল, তো সেটাও ইংরেজরা, তো সেটা হলো এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রথম দুইটা তো মানে সবগুলো ইম্পর্টেন্ট, এগুলো একটু বেশি করে পড়বা। তারপরে দেশপ্রেম বনাম বিশ্বাসঘাতকতা, এটা তো আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ এটার মধ্যে তোমার হচ্ছে সিরাজউদ্দৌলা হচ্ছে দেশের প্রতি যে ভালোবাসাটা প্রকাশ পেয়েছিল, তেমনি মীর জাফর এবং ঘসেটি বেগম যারা ছিল দেশের প্রতি তাদের কি হয়েছিল, বিশ্বাসঘাতকতা প্রকাশ পেয়েছিল। এরপর দেখো 4 নম্বর, নবাবী আমলের রাজনৈতিক ও সামাজিক চিত্র, এটাও ইম্পর্টেন্ট আছে মোটামুটি। আর পলাশীর যুদ্ধ এবং ফলাফল, এটা তো লাস্টে কিভাবে তারা জয়লাভ করছিল সেটা বর্ণনা দেওয়া হয়েছে। যাই হোক, তোমরা এই বিষয়গুলো যদি একটু ভালো করে পড়ো আর যে সাজেশন গুলো দিয়েছি, ইনশাল্লাহ আশা রাখি যে এখান থেকে সবকিছু কমন পড়বে, বাকিটা আল্লাহ ভরসা। তো তোমরা হচ্ছে লেগে এগুলো একটু ভালো করে পড়বে, পরীক্ষা তার বেশি দিন নাই, ঠিক আছে? তো তোমরা এগুলো খুব ভালো করে ঝালাই করতে থাকো, খুব ভালো করে ঝালাই করতে থাকো, প্রতিটা বিষয় ধরে ধরে পড়বা, ঠিক আছে? আর সিকিউ কিভাবে অ্যান্সার করতে হয় সেটা তো আমরা একটু এর আগে ভিডিওতে দিয়েছি, ওই ভিডিওটা দেখতে পারো চাইলে, ওইখান থেকে তোমরা খুব সুন্দর মতো সৃজনশীল অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ঠিক আছে? বাকি যে সাজেশনগুলো আছে সেগুলো আমি খুব দ্রুত দিয়ে দিব অন্যান্য সাবজেক্টে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।